সম্মানিত লক্ষ্যারচর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আওরঙ্গজেব বুলেট, আমরা দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আজকে লক্ষ্যারচর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে আপনারা সকাল থেকে এখানে বিভিন্ন কেন্দ্র আপনারা পরিদর্শন করেছেন। সকাল থেকে ভোট কেমন হয়েছে? এখানে পাশে রয়েছে লক্ষ্যারচর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সেলিম ভাই সহ, ওনার সাথে আমরা একটু পর কথা বলবো। আপনার নির্বাচন সম্পর্কে সকাল থেকে কেমন হয়েছে ভোটের অংশগ্রহণ?
এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সফল মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যে প্রতিশ্রুতি, গণতন্ত্রের যে প্রতিযোগিতামূলক কোনো ধরনের যে দুর্নীতিমুক্ত একটি ভোট হবে, সেই ভোট আমরা প্রতিফলন দেখেছি। এখানে যে অনেক প্রার্থী ছিল, মূলত মেজর জেনারেল সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম বীর প্রতীক, আপনার ওই যে হাত ঘড়ি মার্কা এবং বর্তমান এমপি জাফর আলমের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা চলছিল। তো এখানে স্বাভাবিক সুন্দর সুষ্ঠুভাবে ভোট হয়েছে আমার এলাকায়। আমরা এই জন্য যে সরকারকে, সংশ্লিষ্ট বিভাগকে ধন্যবাদ জানাচ্ছি, জনগণকে অংশগ্রহণ নির্বাচন অংশ নেওয়ার জন্য আমার এলাকাবাসীকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ এখানে আমাদের ঘাট ঘুরি মার্কা আল্লাহ রহমত আলহামদুলিল্লাহ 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 এগিয়ে থাকবে ইনশাআল্লাহ। অনেক বড় এগিয়ে থাকবে।
আচ্ছা, আমরা একটু কথা বলার জন্য চাচ্ছি সেলিম ভাই, একটু পাশে থাকেন। সেলিম ভাইয়ের সাথে একটু কথা বলার জন্য ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা আনোয়ার হোসেন বাঙালির সন্তান, আপনার এখানে একটা বিদ্যালয়ও করেছেন। সকাল থেকে ভোট কেমন দেখেছেন?
আমাদের এখানে জননেত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশক্রমে অংশগ্রহণমূলক একটা ভোট হয়েছে। যদিও মধ্যরাতে বা এর আগের রাতে এখানে বিরোধী দলীয় কিছু মানুষ লিফলেট বিতরণের কারণে, নাহলে এখানে আশি পার্সেন্ট ভোট এখানে হতো।
দরকার নেই।
তারপরে একটা অংশগ্রহণমূলক ভোট হয়েছে, যে ভোটে আমাদের মাননীয় প্রার্থী শেখ হাসিনা সমর্থিত, মাননীয় প্রধানমন্ত্রী সমর্থিত কল্যাণ পার্টির চেয়ারম্যান, একাত্তরের রণাঙ্গনের বীর সিপাহী সালার বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মোহাম্মদ ইব্রাহিমকে এই এই এলাকার জনগণ এ পর্যন্ত গরুচোর মুক্ত, সন্ত্রাস মুক্ত, হ্যাঁ সন্ত্রাস মুক্ত করার জন্য, দলবাজি করার জন্য, এই এগুলো থেকে মুক্ত হওয়ার জন্য সৈয়দ ইব্রাহিম বীর প্রতীককে বিপুল ভোটে রায় দিয়ে এখানে আমরা এগিয়ে থাকবো।
হ্যাঁ, আল্লাহ হলো না কিছু। হ্যালো,
এখানে এ পর্যন্ত বারোশো ভোট কাস্ট হয়েছে, এর মধ্যে আমরা হাজার খানেক ভোট পাবো। চুরি ডাকাতির বিরুদ্ধে, দখলবাজের বিরুদ্ধে এ আজকের যে সংগ্রাম, সেই সংগ্রামে একজন মুক্তিযোদ্ধার বিজয় হয়েছে এবং এই এলাকার মানুষ মনে করেছে দখলবাজি, হতিয়ানবাজি, গরুচোর মুক্ত সুষ্ঠু সুন্দর সমাজ বিনির্মাণের জন্য সৈয়দ ইব্রাহিম বীর প্রতীককে মানুষ সেরকমভাবে ভোট দিয়েছে।
তোলো তোলো।
সম্মানিত কাকারা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শওকত সাহেব, আজকে দ্বাদশ নির্বাচনের সকাল থেকে কাকারা শাহ উমরাবাদ বহুমুখী উচ্চ বিদ্যালয় কেন্দ্রের আমরা দেখেছি, পরিদর্শন করেছি এবং বিভিন্ন কেন্দ্রে ঘুরে দেখেছি। সকাল থেকে ভোট আপনারা কেমন দেখেছেন, একটু ভোট সম্পর্কে জানাবেন প্লিজ।
আসসালামু আলাইকুম। আসলে কয়েকদিন ধরে এখানে উত্তেজিত করার জন্য কিছু একটা মহল ষড়যন্ত্র করে আসছিল। এমত অবস্থায় আমাদের এই এলাকার সকাল থেকে বারোটা পর্যন্ত কিন্তু ভোট সুস্থই হয়েছিল। পরবর্তী এরা লোকাল আমাদের চেয়ারম্যান থেকে শুরু করে এবং প্রশাসনের কর্মকর্তারা এসে, বিজিবির লোকেরা এসে এই এলাকায় মানে রাজত্ব কায়েম করে বাসি টাসি দিয়ে মানুষ, সাধারণ মানুষকে মানে দৌড়ায়। তো এখন ওরা ভোট ইয়াতে উঠে কেন্দ্রে গিয়ে ভোট ছিঁড়ে ফেলে। এমন অবস্থায় আমাদের এজেন্টরা মানে চলে আসছে, এজেন্টকে বাইর করে দিয়েছে মারধর করে।
ওটা কি আপনি দেখেছেন?
জি, ওরা ওরা নিজেরাই চলে আসছে।
আপনি দেখেছেন ভোট ছিঁড়ে ফেলেছে এ ধরনের অভিযোগের বিষয় সম্পর্কে আপনারা প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ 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 হুম, প্রশাসনকে বলার পরেই ওরা আসে নাই।
ধন্যবাদ আপনাকে। সম্মানিত কাকারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ইতিপূর্বে আমরা জেনেছি আজকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এখানে কাকারা শাহমর উচ্চ বিদ্যালয় বহুমুখী উচ্চ বিদ্যালয়ে এখানে এখানে সাবেক চেয়ারম্যান শওকত সাহেব বলেছেন এখানে ভোটের একটু গোজামিল হয়েছে এবং প্রশাসনিক অসহযোগিতার কতগুলো কথা বলেছেন। আপনি তো বর্তমান নির্বাচিত চেয়ারম্যান, আপনি সকাল থেকে বিভিন্ন কেন্দ্র ভোট ঘুরে দেখেছেন এবং ভোট কেমন হয়েছে একটু প্লিজ জানাবেন।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমাদের আজকে দ্বাদশ সংসদ নির্বাচনে আমার কাখারা ইউনিয়নে কিন্তু অত্যন্ত সুষ্ঠু সুন্দরভাবে ছয় কেন্দ্রে ভোট হয়েছে। এখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং ভোটে নিযুক্ত প্রিসাইডিং, পুলিং, আনসার যারা আছেন তারাও কিন্তু অত্যন্ত সুষ্ঠু সুন্দরভাবে এখানে ভোট গ্রহণ করেছে। আমাদের এলাকার লোকজন শান্তিপূর্ণভাবে ভোট দিয়েছে। এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা হয় নাই, বিশৃঙ্খলা হয় নাই এখানে একদম বিন্দু পরিমাণও কিছু হয় নাই। আমরা নিজেরা চেয়েছি যার ভোট সে দেখ, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। আমরা সে নীতিতে বিশ্বাস করি। এখানে অন্য কিছু বলার কোনো কারণ নেই, কারণ জনগণ স্বতঃস্ফূর্তভাবে আমার এই ইউনিয়নে ভোট দিয়েছে, আলহামদুলিল্লাহ। যা অনেকে অনেক কিছু বলে সে ব্যাপারে আমার কোনো মন্তব্য নেই। আপনারা আমাদের তৃণমূল পর্যায়ে জনগণ থেকে জানতে পারবেন এখানে আসলে কি পরিমাণ সুস্থ সুন্দরভাবে ভোট হয়েছে নাকি।
ঠিক আছে। এখানে এখানে ওই যে কল্যাণ পার্টির প্রার্থী মেজর সাবেক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ইব্রাহিম সাহেবের এখানে এমপি প্রার্থী, উনার প্রতীক হচ্ছে ঘড়ি। ঘড়ি প্রতীক নিয়ে আপনি তো পক্ষে নির্বাচন করেছেন, তো ঘড়ি প্রতীকে ভোট কেমন হয়েছে এবং কেমন পড়েছে আপনার একটা মন্তব্য আমরা আশা করতেছি।
আসলে সাংবাদিক ভাই আপনি প্রশ্ন করেছেন, কিন্তু ঘটনা হলো উনি কল্যাণ পার্টির চেয়ারম্যান, ঘুড়ি প্রার্থী ঠিক আছে, কিন্তু আমাদের বাংলাদেশের রত্ন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী প্রেসিডেন্ট, উনি আমাদেরকে যে নির্দেশনা দিয়েছেন আমরা তা অক্ষর অক্ষরে পালন করেছি। আমরা কোনো ব্যক্তি বিশেষের জন্য বা কোনো বিশেষ দলের জন্য ভোট করিনি, আমরা করেছি মাননীয় প্রধানমন্ত্রীর সমর্থিত প্রার্থীর পক্ষে। আমরা তার জন্য ওই ইব্রাহিম সাহেবের জন্য ঘুড়ি মার্কায় আমরা ভোট করেছি। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশেই কিন্তু এখানে জনগণ তা মাননীয় প্রধানমন্ত্রীর ইচ্ছারই প্রতিফলন ঘটিয়েছেন।
ধন্যবাদ আপনাকে। তাহলে আপনার
তো
তো নির্বাচনে আপনারা আর কি বিজয় আশা করেন কিনা এখনো?
আমরা তো ইনশাল্লাহ আমরা জনগণের ভোটেই বিজয়ী, জনগণের ভোটেই বিজয়ী ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। জনগণ যাই করেছে আমরা তাই রায় মেতে মাথা পেতে নেব।
মশা।
<laughs>